43 inch smart 4K TV display flickering এবং হরিজন্টাল লাইন সমস্যা। আজকে আমরা দেখব হরিজন্টাল লাইন বা ডিসপ্লে ফ্লিকারিং সমস্যা কিভাবে রিপেয়ার করতে হয়। ডান পাশ অথবা বাম পাশের যে কোনো একটা FFC কেবল আমরা খুলে নেব। আমি ডান পাশেরটা প্রথমে খুলে দেখব ডিসপ্লে সিমটম কি দেখায়। দেখতে পাচ্ছি অর্ধেক ডিসপ্লে হোয়াইট এবং অর্ধেক ব্ল্যাক হয়ে রয়েছে, সাথে হরিজন্টাল লাইন এখনও রয়েছে। বাম পাশের FFC কেবল লাগানো অবস্থায় যেহেতু হরিজন্টাল লাইন দেখাচ্ছে, তাহলে বাম পাশেই সমস্যা। এখন এই গেট লাইন রেজিস্টরগুলো উঠিয়ে দেখব সমাধান হয় কিনা। আমি ডান পাশের FFC কেবল লাগিয়ে দিয়েছি এবং পাওয়ার অন করে নিয়েছি হোম স্ক্রিন আসার জন্য। আলহামদুলিল্লাহ, এখন ডিসপ্লে ঠিক আছে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ভিডিওটি দেখে যদি কোনো উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।